বাংলাদেশ আজ স্বাধীন হয়েও স্বাধীন নয়। এই স্বৈরাচারের দেশে পনেরো বছর যাবৎ স্বৈরাচারীভাবে দেশ পরিচালনা করিতেছে। বাংলাদেশের প্রতিটা ব্যাংক শূন্য করে ফেলেছেন। বাংলাদেশের মাথাপিছু ঋণ হলো এক লাখ চব্বিশ হাজার টাকা। এই ঋণ শোধ করতে আগামী নেক্সট ইয়ার থেকে কিস্তি শুরু হবে। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনার দেশ পরিচালনায় সরকার ব্যর্থ। এক দফা এক দাবিতে আমরা আজ পদযাত্রা শুরু করেছি তারেক রহমানের নির্দেশে। তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি করার লক্ষ্যে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই পদযাত্রা পদচারণা করিতেছি। আমরা চাই শেখ হাসিনা পদত্যাগ করুক, নির্দলীয় সরকারের অধীনে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট প্রদানের তরুণদেরকে ভোটদানের সুযোগ। দেশ সকলের শান্তি কামনায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি এক ঐক্যবদ্ধ দল, গরিব দুঃখী সাধারণ মানুষের দল। বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ মানুষের দল, গরিব দুঃখী মানুষের দল। আমরা চাই শান্তি, আমরা চাই ঐক্য। শিক্ষা ব্যবস্থাকে বাংলাদেশ হাসিনা সরকার ধ্বংস করেছে, চিকিৎসা ব্যবস্থাকে হাসিনা সরকার ধ্বংস করেছে, ধ্বংস করেছে অর্থনৈতিক খাত, কোন রকম উৎপাদন উৎপাদন নাই, শুধু ঋণ আর ঋণ। ঋণ করে বাংলাদেশ অতল গভীরে তলিয়ে যাচ্ছে। আমরা চাই ঋণমুক্ত বাংলাদেশ, আমরা চাই জবাবদিহিতার বাংলাদেশ, আমরা চাই ন্যায় বিচারের বাংলাদেশ, আমরা চাই শাসন ব্যবস্থা উন্নত হোক, আমরা চাই শাসন মুক্ত বাংলাদেশ। আমরা জোর জুলুম অত্যাচার হাত থেকে বাংলাদেশ শান্তি চায়, স্বাধীনতা চায়। চাই বাংলাদেশ ঐক্য এবং বাংলাদেশ চায় স্বাধীন সার্বভৌমত্ব। ইন্ডিয়া দিল্লির হাতে আমরা আর কারারুদ্ধ থাকতে চাই না। আমরা স্বাধীনভাবে অগ্রসর হতে চাই, আমরা উন্নত বিশ্বে পরিণত হতে চাই। বাংলাদেশ অর্থনৈতিকভাবে মুক্ত কামনা করতে চাই। বাংলাদেশ এক নাকতন্ত্র কামনা করে ফেলেছে। আমরা চাই প্রতিটা নাগরিক স্বাধীনভাবে মতামত প্রকাশ করার জন্য। আমরা চাই বিচার বিভাগ স্বাধীন হোক। আমরা চাই আমাদের ভোট প্রয়োগ করার জন্য, যার যার ভোট সে এসে দিবে, যাকে খুশি তাকে দিবে। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হোক, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসুক, আমরা তাকে সাদরে গ্রহণ করে নিব। বাংলাদেশ মুক্তিকামী জনগণ মুক্তি চায়, এই দেশ কারারুদ্ধ হয়ে আছেন। আমরা চাই শান্তি, আমরা চাই ঐক্য। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল গণতন্ত্রের প্রতীক তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে। ফয়সলা হবে কোন পথে? ফয়সলা হবে রাজপথে। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।